বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চতুর্থ শ্রেণী, বিষয় গণিত, অধ্যায় ১, সংখ্যা ও স্থানীয় মান, পৃষ্ঠা ১। আজ আমরা স্থানীয় মান নির্ণয় করব ইনশাআল্লাহ। এখানে লেখা আছে ৩,১২,৮৪১। আমরা জানি যে স্থানীয় মানে যে ব্যবহারগুলো শিখতে হয় সেগুলো হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তারপর আছে নিযুত, তারপর আছে কোটি। তাহলে শুরু করি। আমি প্রথমে সংখ্যাটা লিখলাম, তারপর আমি এভাবে দিলাম, এভাবে সবগুলোতে দিলাম, ঠিক আছে? তো প্রথমে আছে ১, এই ১ দিলাম, ১ হচ্ছে একক, তারপর ৪, ৪ হচ্ছে দশক, তারপর ৮, ৮ হচ্ছে শতক, তারপর ২, ২ হচ্ছে হাজার, তারপর ১, ১ হচ্ছে অযুত, তারপর ৩, ৩ হচ্ছে লক্ষ। এককে যা আছে তা লিখতে হয়, ১ আছে এই ১ লিখলাম, তারপর দশকে ৪ আছে ৪, তারপর একটি শূন্য দিতে হয়, এই যে একক দশক, তারপর শতক ৮ শতক, প্রথমে ৮ দিলাম, তারপর শতকের দুটি শূন্য, এই যে একক দশক শতক ৮০০, ২ হাজার প্রথমে ২ দিলাম, আর হাজারে তিনটি শূন্য, একক দশক শতক হাজার ২,০০০। তারপর এক অযুত, এক অযুত ১ দিলাম প্রথমে, আর অযুতে চারটি শূন্য, একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ এক অযুত মানে হচ্ছে ১০,০০০। তারপর লক্ষ ৩ লক্ষ প্রথমে ৩ দিলাম, তারপর পাঁচটি শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই যে ৩ লক্ষ হচ্ছে পাঁচটি শূন্য দিয়ে প্রথমে ৩ দিলাম, তারপর পাঁচটি শূন্য। মনে রাখবে হাজারে আর অযুতে মিলে হয় হাজার, হাজার আর অযুতে মিলে হয় হাজার। তাহলে হাজার হচ্ছে এই যে ২,০০০ আর অযুত হচ্ছে এই যে ১০,০০০, ১০,০০০ আর ২,০০০ মিলে হয়েছে ১২,০০০। এবার পৃষ্ঠা ৩, নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি ও কথায় লিখি এবং উপরে দেখানো নিয়ম, অর্থাৎ উপরে দেখানো নিয়মে স্থানীয় মান নির্ণয় করি। তাহলে এই যে সংখ্যা দেয়া আছে এটা আমরা আগে লিখি, এই যে আমরা আগে এটা লিখলাম। কথায় লেখার জন্য আমরা কমার ব্যবহার করব। দেশীয় রীতিতে প্রথমে তিনটি, এই যে তিনটি, এই যে একক থেকে গণনা করে তিনটি পর কমা, তারপর দুটি করে দুটি পর কমা, এই যে ১ ২ ৩, তিনটির পর কমা, তারপর এই যে ১ ২, দুটির পর কমা। আর অন্যভাবে বললে হাজার, লক্ষ, কোটি, এগুলোতে কি বসে? কমা বসে। এই যে একক দশক শতক হাজার, হাজারে কমা বসেছে, তারপর অযুত লক্ষ, লক্ষতে কমা বসেছে। কমা বসালে কোথায় লিখতে কি হয়? সহজ হয়। প্রথম কমার ভেতরে আছে ২, তাই আমি বানান করে লিখলাম দয় রস্যু করে দু রস্যই ২। তারপরে এই কমাটা আমি দেখব কোন স্থানে পড়ে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাই লিখলাম বানান করে লক্ষ।
তারপরের কমার ভিতরে দুটি অঙ্ক, অর্থাৎ 3 10 6 36, তাই আমি বানান করে লিখলাম 36। এবার এই কমা স্থানের নাম কি? একক, দশক, শতক, হাজার, তাই লিখলাম বানান করে হাজার। তারপর আছে 5, এই লিখলাম 5 বানান করে। তারপর একক, দশক, শতক মানে শত, তালব্য শত শত। তারপর দশক আর একক মিলে হয়েছে 17, তাই লিখলাম 17, অর্থাৎ 2,36,517। এবার আমরা স্থানীয় মান নির্ণয় করব। স্থানীয় মান নির্ণয় করার জন্য আবার এই সংখ্যাটাকে এখানে লিখলাম, আগের মতো এভাবে আমি দিলাম, এই যে এভাবে এভাবে সবগুলো দিলাম। প্রথমে আছে 7, এই 7 দিলাম, 7 একক, তারপর 1 দশক, 5 শতক, তারপর 6 হাজার, তারপর 3 অযুত, তারপর 2 লক্ষ। এককের সময় যা আছে তা, অর্থাৎ 7-এর 7। দশকের সময় যে 1 আছে, একের পর একটি শূন্য। শতকের সময় যে 5 দিলাম, 5 দিয়ে দুটি শূন্য। হাজারের সময় 6 যে আছে, 6 দিয়ে তিনটি শূন্য। অযুতের সময় 3 দিলাম, 3 দিয়ে চারটি শূন্য। আর লক্ষের সময় 2 দিলাম, 2 দিয়ে পাঁচটি শূন্য। তাহলে কোথায় লিখতে হবে আর স্থানীয় মান নির্ণয় করতে হবে। এবার 2 নং, 2 নঙ্গের সংখ্যাটি লিখলাম, তারপর আমি কমা বসালাম। একক, দশক, শতক, হাজার একটি কমা, তারপর লক্ষতে একটি কমা, অথবা তিনটির পর কমা, তারপর দুইটির পর কমা, এভাবেও আমরা লিখতে পারি। তাহলে প্রথম কমার ভিতরে আছে দুটি অঙ্ক, 3 10 5 35, তাই এখানে লিখলাম 35। এবার কমার স্থান দেখব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাই দিলাম লক্ষ। তারপরের কমার ভেতরে আছে দুটি অঙ্ক, 6 আর 5, 6 10 5 65, তাই বানান করে লিখলাম 65। একক, দশক, শতক, হাজার, তাই এখানে লিখলাম হাজার। তারপরে এই যে 8, এই 8 লিখলাম, 8-এর স্থান হচ্ছে শত, তাই দিলাম শত। তারপর 8 10 1 81, তাই এখানে লিখলাম 81, অর্থাৎ 35,65,881। এবার স্থানীয় মান নির্ণয়। প্রথমে আছে 1, 1 একক, তারপর 8 দশক, তারপর আবার 8 শতক, তারপর 5 দিয়ে হাজার, তারপর 6 দিয়ে অযুত, তারপর 5 দিয়ে লক্ষ, তারপর 3 দিয়ে নিযুত। একক মানে যা আছে তা, একের এক, দশক মানে যা আছে এই যে 8, 8 লেখার পর একটি শূন্য, শতক 8 লেখার পর দুটি শূন্য, হাজার 5, এই 5 লেখার পর তিনটি শূন্য, অযুত এই 6 লেখার পর চারটি শূন্য, লক্ষ এই যে 5, এই 5 লেখার পর পাঁচটি শূন্য, আর নিযুত এই 3 লেখার পর ছয়টি শূন্য। হ্যাঁ, মনে রাখবে লক্ষ আর নিযুত এই দুটি মিলে লক্ষ হবে। যেমন এখানে 5 লক্ষ আর এখানে 30 লক্ষ, 30 আর 5 মিলে 35 লক্ষ।
এবার 3 নং, প্রথমে সংখ্যাটি লিখলাম, তারপর কমা বসালাম। এই যে তিনটির পর একটি কমা, তারপর দুটির পর একটি কমা। তাহলে প্রথম কমার ভেতরে আছে 5 10 1 51, এই দিলাম 51। একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাই লক্ষ দিলাম। তারপরের কমার ভেতরে আছে 2 10 7 27, তাই দিলাম 27। একক দশক শতক হাজার, তাই এখানে দিলাম হাজার। তারপর 6, ছয়ের স্থান হচ্ছে শত, তাই দিলাম শত। তারপর একক আর দশক মিলে হয়েছে 1, তাই দিলাম 1। এবার স্থানীয় মান আগের মতোই লিখলাম, হ্যাঁ, এভাবে সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পর প্রথমে 1 আছে, 1 দিলাম, 1 হচ্ছে একক, তারপরে যে 0 0 হচ্ছে দশক, তারপর 6 শতক, 7 হাজার, 2 অযুত, 1 লক্ষ, তারপর 5 নিযুত। এককের সময় যা আছে তা একের এক, দশকে 0 আছে তাই শুধু 0 দিলাম। শতকে 6 আছে, 6 দিয়ে দুটি শূন্য, হাজারে 7 আছে, 7 দিয়ে তিনটি শূন্য, অযুতে 2 আছে, 2 দিয়ে চারটি শূন্য, আর লক্ষতে 1 আছে, 1 দিয়ে পাঁচটি শূন্য, নিযুতে 5 আছে তাই 5 দিয়ে ছয়টি শূন্য, একটি করে শূন্য বাড়বে। এবার আমরা অঙ্কে লিখব। অঙ্কে লিখি প্রথমে 1, 5,57,362। প্রথমে আমাদের লক্ষ এর ঘরে আছে 5, তাই আমি 5 দিলাম। তারপর এই যে 57,000, এই 57,000-এর 57, অর্থাৎ এখানে হাজার আর অযুত আছে, হাজার আর অযুতের 57, হাজার আর অযুতের ঘরে কি হয়েছে? 5 আর 7 দিয়ে 57 হয়েছে, 57,000। শতের ঘরে 3, এই 3 দিলাম, আর একক আর দশক মিলে হয়েছে 62, এই 62 দিলাম, অর্থাৎ 5,57,362। 2, 12,03,884। লক্ষ এর ঘরে 12, অর্থাৎ এখানে কি কি আছে? লক্ষ আর নিযুত আছে। লক্ষ আর নিযুত মিলে কি হয়? লক্ষ হয়, তাই লক্ষ আর নিযুতের ঘরে 12। তাহলে লক্ষ এর ঘরে 12, লক্ষ আর নিযুতে মিলে 12 হয়েছে, এই 12। লক্ষ এর পর যদি হাজারের ঘরে যদি এক অঙ্কের থাকে, যেমন 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত, এরকম থাকলে কি করতে হবে? শূন্য দিয়ে লিখতে হবে। অর্থাৎ 3 থাকলে 0 দিয়ে 3, 2 থাকলে 0 দিয়ে 2, 4 থাকলে 0 দিয়ে 4। যেহেতু 3 আছে, লক্ষের পরে যদি হাজারের ঘরে এক অঙ্কের থাকে, অর্থাৎ 3 লিখতে এক অঙ্ক লাগে, আর যদি এভাবে এক অঙ্কের থাকে তাহলে 0 দিয়ে লিখতে হবে, অর্থাৎ 0 3। তারপর শতের ঘরে 8, এই 8, তারপর একক আর দশকে মিলে 84, 8 10 4 84, তাহলে 12,03,884। এবার 3 নং, 55,18,536। এবার লক্ষ এর ঘরে 55, তাই দিলাম 55, হাজারের ঘরে 18, এবার দুই অঙ্কের আছে তাই 1 10 8 18, তারপর শতের ঘরে 5, এই 5, তারপর 36, 3 10 6 36, 55,18,536।
এবার 4 নং, চারটি এক লক্ষ অর্থাৎ এক লক্ষর চারটি, 12টি এক হাজার অর্থাৎ এক হাজারের 12টি, তার এগুলো দিয়ে গঠিত করতে হবে একটি সংখ্যা। আমরা জানি এক লক্ষ এর চারটিতে হয় 4 লক্ষ, তাই লক্ষ এর গড়ে 4। তারপর 12টি এক হাজার, এক হাজারে 12টি মানে 12,000। আর হাজারের গড়ে কয়টি শূন্য? তিনটি শূন্য, 1 2 3, অর্থাৎ 4,12,000।
হাজার তিনটে 12,000।
এবার 5 নং, 18টি এক লক্ষ 73টি এক হাজার 6টি একশত ও 34 দ্বারা গঠিত সংখ্যা। এক লক্ষ এর 18টি মানে 18 লক্ষ, তারপর 73টি এক হাজার, এক হাজারের 73টি অর্থাৎ 73,000, তারপর 6টি একশত অর্থাৎ একশত এর 6টি তার মানে 600, আর 3 10 4 34, তাহলে 18,73,634। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা আগে একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর নিজেরা করার চেষ্টা করবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।